আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহর নবী বলেন, যদি তোমার সামর্থ্য থাকে তুমি হাত দিয়া বাধা দাও, নামাজ পড়ে না, ঘর থেকে টাইনা আনো, ঘর থেকে যদি টাইনা আনতে দাও তাহলে তোমারে মারবে, তুমি এখন ঘর থেকে আনতে যাইতে পারবা না, ঘরে গেলে তোমারে পিটুনি দিবে। আল্লাহর রসুল বলেন, তাহলে শোনো লিসান, তুমি মুখ দিয়া বলো, মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি। আল্লাহর নবী বলেন, তুমি মুখ দিয়া বলো, এরপরেও যদি মানে না, আল্লাহর নবী বলেন তাহলে তুমি কি কাজ করবা? মন থেকে ওই লোকটারে, ওই সুদখোর ঘুষখোরটাকে ঘৃণা করবা। কথা বলেন ঠিক? কথা ঠিক কিনা? আমরা তো বলি, আমার নবীকে যে ভালোবাসে, আমার নবীকে যে মহাব্বত করে, সে কখনো কোনোদিন সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না।